আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো হচ্ছে যে ক্রোয়েশিয়াতে যারা হচ্ছে যে ট্যাক্সি ড্রাইভার হিসাবে কর্মরত আছে তারা কি পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারে বা এখানে ইনকাম করার অপরচুনিটি কী। তো আজকের এই ভিডিওতে সব A to Z আপনাদেরকে জানাবো যে আসলে এখানে কি পরিমাণ অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে আমি আপনাদেরকে একটু বলি যে ক্রোয়েশিয়াতে ও ইউরোপের বা অন্যান্য দেশের মধ্যে যেরকম যে আপনার হচ্ছে যে ট্যাক্সি ড্রাইভার বা উবার বা আপনার হচ্ছে যে বোল্ট, এই ধরনের রাইডগুলো যারা শেয়ার করে এগুলো হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ ফ্রিল্যান্সিং টাইপের কমিশন বেসড। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। ক্রোয়েশিয়াতে এই জিনিসগুলোকে আপনি ফ্রিল্যান্সিং হিসেবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে যে এগুলা সব কিছু হচ্ছে যে কোম্পানি বা এজেন্সি তান্ত্রিক এগুলা পরিচালনা করা হয়। এই জন্য হচ্ছে যে আপনি চাইলেও এগুলাতে আপনি ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতে পারবেন না। অর্থাৎ আপনি অন্যান্য দেশে যেরকম যদি আপনার ভ্যালিড ডকুমেন্টস থাকে তাহলে আপনি চাইলেই ট্যাক্সি ড্রাইভ করতে পারবেন, অথবা হচ্ছে যে উবার ড্রাইভ করতে পারবেন, অথবা ট্যাক্সি এই অথবা বোল্ট এই ধরনের সার্ভিসগুলো আপনি ইন্ডিপেন্ডেন্টলি হচ্ছে যে সার্ভিস প্রোভাইড করতে পারেন। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এই জিনিসটা করা সম্ভব হচ্ছে না, কারণ এরা হচ্ছে যে ডিরেক্টলি কোনো এমপ্লয়িকে এরা হচ্ছে যে ডিরেক্টলি আইডি ওপেন করার অ্যাক্সেস দেয় না। তো এই জন্য হচ্ছে যে আপনি ডিরেক্টলি এটি পারবেন না। এটি করার জন্য আপনাকে হচ্ছে যে কোনো একটি এজেন্সির মাধ্যমে আপনাকে এটি করতে হবে। এরা একমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করতে দেয় হচ্ছে যে এজেন্সিকে। এবার এজেন্সির মাধ্যমে বা এজেন্সির থ্রুতে আপনি যখন এই কাজটি করবেন তখন আপনি কি পরিমাণ টাকা পয়সা এখান থেকে ইনকাম করতে পারবেন? টু বি অনেস্টলি বলতে গেলে যে এটা যদি আপনি এজেন্সির মাধ্যমে করেন তাহলে আপনি 850 থেকে 1200 অথবা 1500 পর্যন্ত হাইয়েস্ট আপনি এখান থেকে ইনকাম করার আপনার সুযোগ আছে। আর আপনি যখন এখানে 3 বছর বা 3 বছরের বেশি সময় আপনি এখানে থাকবেন অথবা আপনার পিআর পেয়ে যাবেন, তখন আপনি যদি এখান থেকে এখানে ডিরেক্ট আইডি ওপেন করেন, অর্থাৎ উইদাউট এজেন্সি ছাড়া যদি আপনি নিজে আইডি ওপেন করেন তাহলে আপনি 1300 থেকে 2500 পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম করার একটা সম্ভাবনা আছে, বা আপনি এখান থেকে এই পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর এই টাকা ইনকাম করার পিছনেও আরও কিছু জিনিস কাজ করে। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার শহরের উপর নির্ভর করে। যেমন আপনি যত বেশি বিজি শহরে আপনি থাকবেন তত আপনার ভাড়া পাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর যত আপনি ছোট ছোট শহরে থাকবেন সেখানে আপনার ভাড়া পাওয়ার চান্স তত কমতে থাকে। তো এটা আপনারা হয়তো বা কম বেশি সবাই জানেন। আর এছাড়াও ক্রোয়েশিয়াতে আরেকটু ল্যাকিংস এখানে আছে, কারণ যেহেতু ক্রোয়েশিয়ার সব কিছু হচ্ছে যে সিজনাল বেস, তো এখানে হচ্ছে যে আপনার সামারের সময় আপনার ভাড়া পাওয়ার চান্স অনেক বেশি থাকে, যেটা উইন্টারের তুলনায় অনেক বেশি কম। উইন্টারে এটা এত বেশি পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে এই হচ্ছে যে মূল কথা। এখানে হচ্ছে যে ডিরেক্টলি কেউ এসে এখানে এই কাজটি করতে পারে না, যেটা ইউরোপ বা আমেরিকা, কানাডা বা উন্নতশীল দেশগুলোতে যে জিনিসটা করা যায়। আপনি ট্যাক্সি চালালেও আপনাকে হচ্ছে যে এজেন্সির থ্রুতে এটি করতে হবে। আপনি যদি উবার বা বোল্টের মাধ্যমে যদি কাজ করতে চান, সেক্ষেত্রেও হচ্ছে যে এজেন্সির থ্রুতে কাজ করতে পারবেন। এরকম বেশ অনেকগুলো এজেন্সি আছে যারা কিনা এসব ট্যাক্সি ড্রাইভার, উবারের জন্য, তারপরে বোল্টের জন্য ড্রাইভার নিয়োগ করে থাকে, তাদেরকে স্যালারি বেস দিয়ে থাকে। আর কিছু কিছু এজেন্সি আছে কমিশন বেস, অর্থাৎ আমি আপনার সেই কিছু আপনার তার ফান্ডামেন্টাল কিছু চার্জ আছে, সেই এইগুলো হচ্ছে যে আপনার কাছ থেকে ডিডাক্ট করবে এবং প্রতি মাসে আপনাকে আপনার টার্গেট ওয়াইজ সে আপনাকে এই স্যালারি স্যালারি দিয়ে থাকবে। অর্থাৎ লাইক আমি আপনাদেরকে যদি বলি, সে যদি আপনাকে গাড়ি দেয়, গাড়ির টাকা কাটবে। সে আপনাকে যদি ভিসা স্পন্সর করে এবং সেক্ষেত্রে ভ্যাট, ট্যাক্স এবং হেলথ ইন্স্যুরেন্সের বাবদ যত টাকা পয়সার প্রয়োজন সবগুলা সে পে করবে এবং হচ্ছে যে আপনার কি বলে আপনার থাকা খাওয়ার জন্য যদি টাকা পয়সা প্রোভাইড করার দরকার হয়, সেক্ষেত্রে সেই সব কিছু সেই প্রোভাইড করবে আপনাকে। প্রতি মাসে হচ্ছে যে আপনার স্যালারি থেকে, অর্থাৎ আপনি রাইড শেয়ার করে যে টাকা আর্নিং করবেন, সেখান থেকে সেই আপনার 1500 থেকে 1600 টাকা সে ডিডাক্ট করবে। তারপরে হচ্ছে যে সেই আপনার টোটাল ইনকামের উপর থেকে সেই 10% হচ্ছে যেই প্রফিট সেই শেয়ার নিবে। তো এইভাবে হচ্ছে যে যখন আপনি এই সিস্টেমে আপনি যখন করবেন, তখন হচ্ছে যে হয়তোবা আপনার টাকা পয়সা একটু বেশি আসার চান্স আছে। অ্যাট এ টাইম হচ্ছে যে আপনার রিস্কও অনেক বেশি আছে। আপনি যদি কোনো কারণে টাকা পয়সা ইনকাম নাও করতে পারেন, কিন্তু দিন শেষে কিন্তু আপনাকে তা ওই যে আপনার 1200 থেকে 1300 টাকা যেই ফিক্সড অ্যামাউন্ট, এটা তাকে দিতেই হবে, এটা সে ডিডাক্ট করবেই আপনার স্যালারি থেকে। তাই এটা অনেকেই করে, আবার অনেকে করে না। যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে তারা হয়তো বা এইভাবে করে, আর যারা মনে করে যে না, আমি ফিক্সড স্যালারিতেই করব, তো তারা হচ্ছে যে ফিক্সড স্যালারিতেই করে। এটা হচ্ছে যে ক্রোয়েশিয়ার ট্যাক্সি ড্রাইভারের ইনকাম এবং ট্যাক্সি চালানোর যে ফর্মুলা বা এই সিস্টেমই এখানে হয়ে থাকে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।